এঁচোড় চিংড়ি কিংবা এঁচোড়ের যে কোনো রেসিপি তো আমাদের ভীষণ ভালো লাগে, তবে এঁচোড় দিয়ে একদম ভিন্ন রকমের একটা রেসিপি বানিয়ে দেখাবো, এঁচোড়ের কোপ্তাকারি। এই রেসিপিটা সাদা ভাত কিংবা পোলাওর সঙ্গে তো ভীষণ ভালো লাগে খেতে। Echorer kofta karry বানানোর জন্য আমি এঁচোড়টাকে লবণ হলুদ দিয়ে ফার্স্টেই সেদ্ধ করে নিয়েছি। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে কিন্তু খুব ভালো মতো প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো পাত্রে সেদ্ধ করে নিতে পারেন। এবার জলটা ঝরিয়ে একটু যখন ঠান্ডা হয়ে আসবে এঁচোড়টাকে খুব ভালো মতো ম্যাশ করে নিতে হবে। আমি ম্যাশার দিয়ে ফার্স্টে ম্যাশ করে নিচ্ছি, পরবর্তীতে হাত দিয়ে ম্যাশ করে নেব। যেহেতু একটু গরম আছে, আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন। এই তো খুব ভালো মতো ম্যাশ করে নিয়ে দিয়ে দিলাম একটা কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি স্লাইস করে পাতলা করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম 3 থেকে 4টে মতো কাঁচা লঙ্কা, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী লবণ। আর এখানে দিয়েছিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আপনারা চাইলে আদা রসুন বাটাও অল্প করে দিতে পারেন, তবে আমি স্কিপ করেছি। এখানে হাফ টেবিল চামচ দিয়েছিলাম জিরের গুঁড়ো আর হাফ টেবিল চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর আসে। কোটিংয়ের জন্য দিয়ে দেবো 2 টেবিল চামচ বেসন। ওই 2 থেকে 2.5 টেবিল চামচ বেসন দিলেই হয়ে যাবে। এবার সমস্ত কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে খুব সুন্দর মতো করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু খুব ভালো মতো করে মিশিয়ে নিতে হবে সে কারণে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। সমস্ত উপকরণগুলোকে খুব সুন্দর মতো করে কিন্তু চটকিয়ে চটকিয়ে মিশিয়ে নিতে হবে। আর এঁচোড়ের এই কোপ্তাকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা কিন্তু এমনিও খেতে পারেন, তবে আমি কিন্তু এটাকে রান্না করে দেখাবো। খুব সুন্দর মতো করে মিশিয়ে নিয়েছি। এবার হাতে সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিয়ে এটাকে আমি গোল গোল আকারে শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এরকম গোলাকারও করে নিতে পারেন, তবে হাত দিয়ে আমি গোল করে একটু চ্যাপটা মতো করে দিয়ে এইরকম আকারটা দিয়ে দেবো। এটাই দেখতে কিন্তু খুবই ভালো লাগে। এক এক করে সমস্ত কোপ্তাগুলো আমি এভাবেই রেডি করে নেব। মানে আমরা যেরকম কাবাবটা বানাই সেই রকম কাবাবের মতো শেপ দিয়ে আমি রেডি করে নিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর লাগে খেতেও কিন্তু খুব ভালো লাগে। গরম ভাত কিংবা পোলাওর সঙ্গে তো ভীষণ ভালো লাগে। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর কার কার এই রকম এঁচোড়ের কোপ্তাকারি বানিয়ে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এক এক করে সমস্ত কোপ্তাগুলো কিন্তু আমি এভাবে বানিয়ে নেব। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার আমি তেলে ভেজে নেওয়ার পাড়া। আপনারা চাইলে ডুবো তেলেও ভেজে নিতে পারেন। আমি সর্ষের তেল দিয়ে অল্প অল্প তেল দিয়ে অল্প করে ভেজে নেব। এই তো একটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে তেলটাকে কিন্তু খুব ভালো মতো গরম করে নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সাদা তেল দিয়ে ডুবো তেলেও ভেজে নিতে পারেন, তবে সর্ষের তেল দিয়ে ভেজে নিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। এক সাইড হয়ে গেলে আর এক সাইড খুব সুন্দর মতো করে উল্টিয়ে দেব।
ভাজতে কিন্তু বেশিক্ষণ টাইম নেয় না, অল্প সময়ের মধ্যেই ভাজাটা হয়ে যায়। গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। খুব ভালো মতো করে কিন্তু আমি উল্টিয়ে পাল্টিয়ে খুব একটু সময় নিয়ে ভেজে নিয়েছি। দেখুন আমার কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, ওপরটা এরকম লালচে কালার হয়ে আসবে, মানে খুব ভালো মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এই তো কোপ্তাগুলো কিন্তু আমি এক এক করে তুলে নেব। এটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আমার কিন্তু এক এক করে সমস্ত কোপ্তাগুলো এভাবে ভেজে নিয়েছি। এবার তেলটা যেহেতু কমে এসেছে, আমি আরেকটু তেল দিয়ে এক এক করে সমস্ত কোপ্তাগুলো এভাবেই ভেজে নেব। এই তো আরেকটু তেল দিয়ে বাদবাকি কোপ্তাগুলো আমি দিয়ে দিলাম। সেমভাবে এগুলোকে গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে খুব সুন্দর মতো করে আমি ভেজে নিয়েছি। এই তো এগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে, তুলে নিলাম। এবার ওই প্যানের মধ্যে আমি বেশ খানিকটা তেল দিয়ে দিলাম রান্না করে নেওয়ার জন্য, মানে আমি গ্রেভিটা রেডি করে নেব। আর যেভাবে আমি ভেজে রাখলাম ওইভাবেও কিন্তু আপনারা গরম ভাতের সঙ্গে খেতে পারেন, ওভাবেও খেতে ভালো লাগে। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা, কিছু গোটা গরম মশলা দিয়েছিলাম, লবঙ্গ, এলাচ, দারুচিনি। একটু নেড়ে চেড়ে নিয়েছি সুন্দর একটা ফ্লেভার না আসা পর্যন্ত। এরপর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে একটু পর দিয়ে দেব একটা টমেটো পেস্ট। টমেটোটাকে অবশ্যই বেটে দেবেন, তাহলে কিন্তু গ্রেভিটা খুব সুন্দর আসে আর খেতেও ভালো লাগে। 1 থেকে 2 মিনিট টমেটোটাকে আমি একটু কষিয়ে নেব। টমেটোটা অল্প একটু কষে আসলে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 1 টেবিল চামচ করে আদা রসুন বাটা দিয়েছিলাম। এরপর আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হাফ টেবিল চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়ো। ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম হাফ টেবিল চামচ, এটা আমি কালারের জন্য দিয়েছিলাম। আর টেস্ট অনুযায়ী দিয়ে দেব লবণ। এবার গ্যাসের আঁচটা হাই ফ্লেম করে দিয়ে মশলাটাকে কিন্তু খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট একটু সময় নিয়ে কিন্তু মশলাটাকে খুব সুন্দর মতো করে কষিয়ে নেবেন। এই তো ওপর দিয়ে তেল চলে এসেছে, আর মশলাটাকে কিন্তু আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছিলাম। ওপর দিয়ে তেলটা চলে আসবে মানে বুঝবেন মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার দিয়ে দেব গ্রেভির জন্য পরিমাণ মতো জল, তবে বেশি জল দেবেন না, আমি ওই 2 কাপ মতো দিয়েছিলাম। ঝোলটা যখন খুব ভালো মতো টকবগিয়ে ফুটে আসবে, এরপর ভেজে রাখা কোপ্তাগুলো দিয়ে দেবেন। ব্যাস, অলরেডি কিন্তু রান্না আর বেশি নেই, 99% রান্না কিন্তু আমার হয়ে গিয়েছে। 3 থেকে 4 মিনিট খুব ভালো মতো ফুটিয়ে নিলেই কিন্তু মানে ঝোলটা আর একটু যখন কমে আসবে, 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু Echorer kofta karry একদম রেডি হয়ে যাবে। একটু এরকম গ্রেভি গ্রেভি করে নামিয়ে নেবেন। এটা যখন নামিয়ে নেবেন তখন কিন্তু আর একটু ঝোলটা টেনে নেবে। নামানোর আগে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা চিড়েও দিতে পারেন। এই তো অনেকটাই একটু যখন ঠান্ডা হয়ে আসবে দেখুন অনেকটাই কিন্তু ঝোলটা টেনে নিয়েছে। গরম গরম ভাত কিংবা পোলাও কিংবা রুটির সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। আপনারা একবার হলেও বাড়িতে কিন্তু এভাবে Echorer kofta karry বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না, আর বাড়িতে বানালে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল খেতে।